ছিঁড়বে দিয়ে ডলবে, যেখানে ভরে দেবে, দিকে গাছে জল দেবে।
গাছে আমার ফাঙ্গাস হয়েছে, ওর হাতেও ফাঙ্গাস হয়েছে।
হে ভগবান,
চান করবে ভালো করে, সাবান মাখে না কিছু না, কি অবস্থা হয়েছে দেখো হাতটা। এগুলো পদ্ম কাঁটা বলে, কনুতে হয় আর হাঁটুতে হয় মনে হয়। আমার হতো ছোটবেলায়।
পাত কাটা। আমি বলছি
ছোট্ট লোক একটা। আমি ছাদে এসে পাকামো করছি, রান্না করতে হবে এদিকে। মা হচ্ছে যে এক জায়গায় যাবে, মা আমার ননদ বিডিও অফিস যাবে, দরকারি কাজ আছে,
আমি কলেজ যাব, স্কুলে যাব না।
দরকারি কাজ আছে। তো মা ভাত বসিয়ে দিয়েছে, আমার কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। দিয়ে ছাদে এলাম গাছে জল দিতে। আমার ছাদের লাউ গাছটা মরে যাচ্ছে, একদম পুরো হলুদ হয়ে গেছে, ও বাঁচবে না। আর কি বলে গাঁদা গাছগুলো ফাঙ্গাস হয়েছে। ভাবছি ওই একটা নিম নিম পাতা নিম গাছ আছে, আমার ছেলেকে বললাম পেরে দিস কটা পাতা, ওটা ফুটিয়ে জলটা ঠান্ডা করে স্প্রে করে দেবো। আমার বোন বলছিল যে ওই নিম পাতা জল ফুটিয়ে স্প্রে করে দিলে ওই ফাঙ্গাসগুলো চলে যায়। তো দেওয়ার আর সময় হচ্ছে না। আর দেখো পড়তে বস গা বাবু। কি কি
এখানে আসো। তুমি তো বলো যে তুই তুলসী গাছের পাশে থুতু ফেলবি না, ফেলবো না তো?
হ্যাঁ না ওটা কি কর, তোর বাবাকে আমি বলেছিলাম তো, তোর বাবা
তাহলে এটা কি করেছো? তুলসী গাছটা তুলতে পারো না?
তুলসী গাছ তো তোর বাবা আমি আমি পারি, তা তুই তুললে ফেলে দিস। দেখো মানে সারা দুনিয়ার জায়গা থাকতে তুলসী গাছ দুটো কোথায় হয়েছে দেখো, নোংরা জলগুলো যায় ওইখানে, ওই চালের ওপর, গোয়ালের চালের ওপর দুখানা বড় বড় তুলসী গাছ হয়েছে।
কি একটু জল, ইয়ে জল, একটু জল, থুতু যায়,
তাহলে আমি কি করবো, আমি কি ওটা ছিঁড়তে পারবো? তোর বাবাকে বলেছিলাম যে তুলসী গাছ দুটো ছিঁড়ে ফেলে দাও ওখান থেকে, যেহেতু নোংরা জলগুলো গিয়ে পড়ে।
ফেলে দেবে কেন?
জলে দিয়ে দেবে, কি করবে তাছাড়া?
হুম,
দু দুটো কিরম বড় বড় গাছ হয়েছে দেখো, এমন জায়গায় হয়েছে পুরো নোংরা জলগুলো ওখান দিয়ে যায়। তোর বাবাকে বলেছিলাম দেখ দুব্ব ঘাস হয়েছে চালের ওপর।
হলুই বা কি হবে, আমি তো মাথায় ঢুকি।
আমার ফোনটা এক্ষুনি পড়ে যেত হাত থেকে, এখানে পড়লে একদম হরিবল।
কত ধুবো গো,
তবে দুব্ব গাছ হয়েছে দেখ কোথায়, ও ওটা নষ্ট হচ্ছে।
কতগুলো ওই।
পাইপটা দেখ ওই অবধি দিয়েছে, পাইপ আছে একটু নিচ অবধি দিলে পারেই হয়ে যায়, তাহলে ওখানে ওর জিনিসটা নষ্ট হয় না, অ্যাডভেস্টারটা নষ্ট হয় না। কোথা দিয়ে জলটা যায় দেখ কি অবস্থা। রাজ্যের তুলসী গাছ এদিক ওদিক তার চারিদিকে, যেখানে দরকার নেই সেখানেও তুলসী গাছ। চ নিচে যাই, পড়তে বসগা তুই, আমি রান্না করি গা। দরজাটা দিয়ে দে।
তো আমি তো এই যে নিচে চলে আসলাম রান্নাঘরে, ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো কি সুন্দর টাটকা টাটকা ধনে পাতা নিয়েছি। আমার সব থেকে মানে এত ফেভারিট লাগে এই টাটকা সবজিটা, মানে এই ধনে পাতাটা খুবই ভালো লাগে। ধনে পাতা তরকারিতে দিই আমি, মুসুর ডালে দিই, তারপরে মাছের ঝোল, মাংসেতে ধনে পাতাটা আমার সব জায়গায় ভালো লাগে। খুব সুন্দর একটা গন্ধ তো, সব তরকারিতে দিলে না মানে তরকারির স্বাদই আলাদা রকম হয়ে যায়। তারপরে ধনে পাতা বাটা, ওটা তো আমার ভীষণ ফেভারিট, কিন্তু ধনে পাতা বাটাটা খেলে না আমার প্রচণ্ড অম্বল হয়। ধনে পাতা কিন্তু খুব একটা ভালো জিনিস না, ওটা কিন্তু খেলে খুব অম্বল হয়, মানে যাদের খুব বেশি গ্যাস অম্বল আছে তাদের না খাওয়াই ভালো। যাই হোক আমি তো খাই, আমার কিন্তু গ্যাস অম্বলটা আগের থেকে এখন একটু কম আছে।
যাই হোক, তো ধনে পাতাগুলো ভাবছি যে বাঁধাকপি দিয়ে কটা বড়া ভাজবো। ধনে পাতার বড়াও খেলে খুব ভালো লাগে খেতে, বেশ গরম গরম ভালো লাগে। তো ভাবছি বাঁধাকপি আছে একটু, বাঁধাকপি কুচিয়ে ধনে পাতা দিয়ে একটু বড়া করব। জলখাবারে তো আমাদের রোজই বড়া করতে হয়, তাই ভাবছি যে সব মিশিয়ে বেশ একটু বড়া করি মচমচে করে। বাঁধাকপি দিয়েছি অল্প একটু বাঁধাকপি কুচিয়ে, আর ধনে পাতাও অল্প কুচিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, রসুন কুচিয়ে দিয়েছি, আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে এই যে মচমচে করে বেশ পাতলা পাতলা করে বেশ বড়াগুলো করে নিলাম। ভালো করে একটু অনেকটা সময় লাগে, বেশ আস্তে আস্তে জাল দিয়ে এভাবে বড়াগুলো ভাজলে খেতে খুব ভালো লাগে, খুব মুচমুচে হয়, খেতে খুব দারুণ লাগে। আমার বর তো আমার বড়া খেতে খুব পছন্দ করে, বলে তুমি বড়াগুলো সব থেকে বেশি ভালো করো, খুব মুচমুচে হয়। ব্যাস বড়াটা ভেজে নিয়ে একটু মুসুর ডাল করলাম। ওই যে মুসুর ডাল ধনে পাতা দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল করলাম। আমার মুসুর ডাল একদম ভালো লাগে না খেতে, তবে ধনে পাতা তারপরে পেঁয়াজ রসুন দিয়ে করলে খুব ভালো লাগে। বেশ একটু পাতলা পাতলা হবে, একেবারে চাপ চাপ ডাল ভালো লাগে না খেতে। চাপ চাপ ডাল ভালো লাগে, মুগের ডালটা চাপ চাপ ডালটা খুব ভালো লাগে সবজি টবজি দিয়ে। যাই হোক, তো ডালটা করে নিলাম। আর এই যে মাছ, এই মাছটা কিন্তু কালকে নিয়েছিল, ওই যে কালকে মাংস টাংস করেছিলাম না, ফ্রাই পোটা ছিল, তো তার জন্য কালকে আর মাছটা করিনি। মাছ অনেকটাই নিয়েছিল, যা মাছ আছে দুদিন হয়ে যাবে, এক কেজি না দেড় কেজি মাছ নিয়েছিল, একেবারে পাকা মাছ, ওই যে সিলভার কাপ মাছটা পাকা, খুব ভালোবাসে আমাদের খেতে। তবে সিলভার কাপ মাছ কিন্তু আমরা ছোট সাইজের মাছটা খাই না, মানে খুব বড় হলে, খুব মানে মানে পাকা মাছ হলে সেই মাছটা খেতে খুব টেস্টি হয়, সেই জন্য আমরা সিলভার কাপ মাছটা খাই। আর অনেকে কমেন্ট করো যে সিলভার কাপ মাছ ছাড়া আর কোনো মাছ খাও না তোমরা, তো বড় পাকা সিলভার কাপ মাছ একবার খেয়ে দেখো, খুবই টেস্টি হয়, দারুণ খেতে লাগে। রুই কাতলা তো খাই, রুই কাতলা তো মানে কমন মাছ, কোনো অনুষ্ঠান হলে বাড়িতে মানুষজন আসলে রুই কাতলাটাই নেওয়া হয়। তো ওই মাছ তো খেয়েছি, সিলভার কাপ মাছটা মানে আমার খুব ভালো লাগে খেতে, পাকা বেশ বড়টা, খুবই টেস্টি হয়। আর মাছটাও দেখো একদম ধনে পাতা দিয়ে বেশ পেঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতন করে কষা কষা করে রান্না করলাম মাছটা। মাছটাতে আলু দিলাম না, তার কারণ বাঁধাকপি রান্না করব ওই মাছের মুড়ো দিয়ে। মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি তো আমার ভীষণ ফেভারিট। আর বাঁধাকপি যে মানে আমাদের বাড়িতে প্রায়ই খাওয়া হয়, বাঁধাকপি আর লাউ চিংড়ি, বাঁধাকপি আর লাউ চিংড়ি। কি করবো বলো তো, রোজ যদি নিয়ে আসে করতে বাধ্য আমি। যাই হোক, তো মাছের মুড়োটা বেশ বড় সড়োই আছে, ওই মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপি রান্না করবো। আর মাছের ঝালটা হয়ে গেল, মাছের ঝাল আর ডাল, মুসুর ডাল আর এই বাঁধাকপি। আর মাছটা আলু দিলাম না, তার কারণ ওই মাছটা না বেশ একটু রসা রসা করলাম, অনেকদিন খাওয়া হয়নি, বেশিরভাগই আলু দিয়েই রান্না করা হয়, তাই ভাবলাম আজকে আর আলু দেবো না, একটু ঝালই করি, ধনে পাতা কুচি দিয়ে করলাম, দারুণ গন্ধ বারোচ্ছে।
আর ওই যে বললাম না যে আমার শাশুড়ি মা আর আমার ননদ একটা কাজে গেছে, বাইরে গেছে, খানিকক্ষণ আগেই গেল, জলখাবারে খাওয়া দাওয়া করে আর কি বেরিয়েছে। তো আমি এই যে একে একে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি, বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। ওই যে বাঁধাকপির ওদিকে বসিয়ে দিয়ে আসলাম, দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর গুবলুকে আমি চানটা করিয়ে দিয়েছি, ও খেলা করছে বাইরে, ও পটি গেছিলো তো, দিয়ে পটি এত বেলায় গেল বলে আমি একবারে চানটা করিয়ে দিলাম পরিষ্কার করে দিয়ে। মাই চান করিয়ে দেয়, তা না হলে আমার ননদ করিয়ে দেয়। আমি খুব কম দিনই ওকে চান করাই। এই যে বাঁধাকপি হয়ে গেছে, আমি এসে দেখি বাঁধাকপি একদম মানে জল টল কিছু নেই, একদম লেগে গেছে। তো তার জন্য তাড়াতাড়ি করে বাঁধাকপিটা আমি নামিয়ে দিলাম। আর মাছের তেল ছিল একটু, মাছের তেলটা ছিল সেটা আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম মাছ ভাজার পর, তারপরে না মাছ ভাজার আগেই মাছের তেলটা আমি ভেজে নিয়েছিলাম। যাই হোক, তো তারপর আমি রান্না সেরে একবারে রান্নাঘর পরিষ্কার করে দিয়ে কড়াইটা মেজে আমার গুবলুকে খাইয়ে দাইয়ে তারপর ছাদে এলাম। জামা কাপড় ওই যে সেই পুজোতে যে শাড়িগুলো পরেছিলাম ওই শাড়িগুলো একটু ধুয়ে দিচ্ছি, মানে সার্ফ দিয়ে জাস্ট একটু জলে ধুয়ে দিচ্ছি, যে ধুলো পড়েছিল একটু কাদা লেগেছিল শাড়ির পাড়গুলো আমি ভালো করে একটু পরিষ্কার করে রগড়ে রগড়ে ধুয়ে দিচ্ছি। একটু শাড়ি কিন্তু ভাঁজ আমি খুলিনি, মানে শুধু পাড়গুলো জাস্ট একটু কাদা লেগেছে, তাছাড়া পুরো শাড়িতে পরিষ্কারই আছে।
তিনটে শাড়ি
শাড়ি ছিল একটা, আবার ওই যে এক জায়গায় নিমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম খেতে, তার জন্য শাড়িটা একটু কাদা লেগে গেছে, একটু এঁঠো হয়ে গেছে যেহেতু খেয়েছি তো, ওটা তো আর আমি আর ভেতরে রেখে দিই না। মানে ধরো এই শাড়িগুলো তো পরেছি, পরে এবার মেলায় গেছি বা ঠাকুর দেখতে গেছি, সেখানে তো খাবার দাবার খেয়েছি, তাই জন্য এই শাড়িগুলো আমি ধুয়ে দিয়ে তারপরে ভেতরে রেখে দিই। অনেকদিন ধরে বাইরে ছিল, ধোয়ার হচ্ছিল না, তো আজকে বেশ ভালো করে ধুয়ে একদম রোদে দিয়ে দিলাম। আর হাওয়া যা আছে আর রোদ যা আছে শুকিয়ে যাবে। মানে প্রত্যেক বছর জামা কাপড় হয়ে যাচ্ছে আর রাখার জায়গা কম হয়ে যাচ্ছে। এবার ওই যে আমি সেই যে একটা ওয়ার্ড্রপ কিনেছিলাম, ওটা তো খুব বেশি বড় না, ওটা তো ছোট, ওটা তো আলমারির মতো না, আলমারি যেমন খুব বড় তিন পাল্লার আলমারিগুলো যেমন বড় সাইজের হয়, ওগুলো তো না, মানে জায়গাটা কম, দামটাও সেরকম কম নিয়েছিল। ওটা ছ হাজার টাকা দাম নিয়েছিল, ছ হাজার নয়তো আট হাজার, আমি মনে নেই, আমার দু বছর হয়ে গেল ওটা নিয়েছি।
তো ওটা ইউটিউবের মানে সেকেন্ড পেমেন্ট থেকেই আমি ওটা কিনেছিলাম, ফার্স্ট পেমেন্ট না, ওটা সেকেন্ড পেমেন্ট থেকে কিনেছিলাম। দু বছর হয়ে গেল প্রায়, দু বছর এক বছর হবে, যাই হোক। তো ওর মধ্যে কিন্তু অনেক জামা কাপড়ই আছে, আমার আছে, গুবলুর আছে, আর বড় ছেলেরও আছে, কিন্তু আমার বরের নেই, আমার বরের আছে। আগের যে শোকেসটা আছে ওটা তো এক পাল্লার শোকেস একদম ছোট্ট মতো, ওটাতেই ওর ধরে গেছে সব। ওর জামা কাপড় খুব বেশি না, যত জামা কাপড় আমার গুবলুর আর আমার, বড় ছেলেরও আছে বই কি, ওরও আছে প্রচুর। যাই হোক, তো এবার ভাবছি যে একটা আলমারি কিনবো। একটা আলমারি কিনবো ঠিকই, কিন্তু রাখবো কোথায়? আমাদের ঘরগুলো দেখেছো কেমন ছোট ছোট পুচকি পুচকি ঘর, একটা আলমারি ঢোকালে না ঘরের মধ্যে আর জায়গা থাকে না। তাই ভাবছি যে কি করবো, ওই জিনিসই কিনবো নাকি আলমারি কিনবো। আবার ওই জিনিসটা কিন্তু খুব আহামরি ভালো না, মানে ওটা লকটা কিন্তু খারাপ হয়ে গেছে, ওটা লক খারাপ হয়েছে অনেক দিন হলো। আমি যে ওয়ার্ড্রোবটা কিনেছি ওই লকটা বহুত দিন হলো খারাপ হয়ে গেছে। এবার তালা দিতে না পারলে পোকামাকড় ঢুকে যাওয়ার ভয়, যেহেতু আমাদের বাড়ি পোকামাকড় নেই তাই। আর আমার গুবলু বারবার দরজাটা খুলে ফেলে, আমি সেটাই ভাবছি যে ওই জিনিসই নেবো না কি আলমারি নেবো, সেটাই ভাবছি। টিনের যে আলমারিগুলো হয় ওগুলো ভালো, তালা টালা দিয়ে রেখে দিলাম। তাই ভাবছি যে কি করব, আবার আলমারি নিলে ঘরে জায়গা নেই, কোথায় যে রাখবো সেটাই ভাবছি। আজকে তো একটা বিশাল বড় দুর্ঘটনা আমার বর করে ফেলেছে। সেটা হলো যে আমাদের একটা দোকান আছে, মানে আলাদা একটা দোকান আছে, সেই দোকানটা আর কি ভাড়া বসবে, মানে দোকানটা ফাঁকাই থাকে, আমার বর দোকানের মালপত্র ওখানে রাখে। এবার দোকানের শাটারটা খারাপ হয়ে গেছে, আমার বর ঠিক করতে গেছিলো, সে শাটারটা খুলে ছিটকে একটা অংশ গালের ওপর দিয়ে বেরিয়ে গেছে, গালের মাংস একদম কেটে ফালা হয়ে গেছে। ঘটনাটা হয়েছে, আমি মানে ছাদে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে গিয়ে ঘরে আর কি বসেছি, মানে আমি তো বিকেলের দিকটা এডিট করি, মানে ভয়েস দিই, তো এবার সেটাই করছিলাম। ঘটনাটা ঘটেছে আমাদের দোকানের সামনেই, আমাদের দোকান থেকে খানিকটা আমার বড় ননদের দোকানের পাশে আমাদের যে আর একটা দোকান আছে সেই দোকানটা। তো সেখানে শাটারটা খারাপ হয়ে গেছে, তো আমার বড় ননদ আর বড় নন্দায় আর আমার বরই তিনজন ছিল আর কি, ওরাই আর কি মইটা ধরে আমার বর আর কি মইয়ের ওপর উঠে আর কি শাটারটা ঠিক করেছিল, যতদূর জানি আর কি, আমি তো ছিলাম না, আমি ঘরে ছিলাম। তো মই শাটারটা নাকি কি হয়েছে দিয়ে বারবার খুলে যাচ্ছে, মানে শাটার থাকছে না, বারবার নেমে যাচ্ছে, দিয়ে ওটা আমার বর ঠিক করছিল মইয়ের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার ওপরে শাটারের কোনো একটা কি অংশ খুলে একদম ছিটকে আমার বরের গালটা কেটে বেরিয়ে গেছে একদম। ওই অবস্থাতেই মই থেকে নেমে তখন গালে হাত দিয়ে দেখে গালটা পুরো একদম কেটে গলগল করে রক্ত বেরোচ্ছে, সারা গেঞ্জিতে ভর্তি হয়ে গেছে রক্তে। তখন আমার দেওরকে গিয়ে বলে তাড়াতাড়ি চ ডাক্তারখানায় যেতে হবে, গাল কেটে গেছে। তো আমার দেওর আবার ডাক্তারখানায় নিয়ে গেছে সাইকেল করে দিয়ে, সেলাই হয়েছে তিনটে। আমি আমাকে বড় ননদ বললো, তখন আবার আমি গেলাম।
হুম,
দেখে আর থাকতে পারছে না
হ্যাঁ, বসো।
বাবাকে।
হ্যাঁ, তুমি কাঁদতে কিছু জানো? আরে কিছু হয়নি, তা তোমার বিশাল শক্ত।
কে বললো?
দাদু, ভালো করে বসো, ভালো করে বসো, পড়ে যাবা।
বাবু? বাবু বললো।
শুকনো বিপদ, ও তো পড়তে গেছে।
হুম, শুকনো বিপদ মানে?
শুকনো বিপদ। হ্যাঁ পড়তে গিয়েছে। আমি তো বললাম বলবি না দাদুকে, ও আবার বলে দিয়েছে।
দেখো বাবা তো বাবাই হয়, বাবার মন মানে ছেলেকে না দেখে থাকতে পারছে না। নিচে ছিল বাবা, এবার বাবাকে বলেছে আমার বড় ছেলেকে বলতে বারণই করেছিলাম আমি, এমনি চিন্তা করে, তারপরে আবার এসব বললে আরও চিন্তা করবে। তো বাবা তো একা একা সিঁড়ি দিয়ে উঠে আসতে পারে না, আজকে দেখো কিভাবে একা একাই কেউ মানে উপরে নিয়ে আসেনি, বাবা একা একাই সিঁড়ি দিয়ে ছেলেকে দেখতে চলে এসেছে সিঁড়ি দিয়ে উঠে। তো সেটাই দেখছি আর কাঁদছে বাবা, ছেলেটা আমার এরকম লেগেছে। দেখো কিরম শুকনো বিপদ হয়েছে বলো তো, কি একটু সাবধানে কাজ করতে বলি, আর মাঝে সাঝে দেখি আঙুল কেটে যায়, আঙুলের ভেতরে সেই লোহার কুচি ঢুকে যায়। আমি বারবার করে বলি একটু সাবধানে কাজ করবা। তো বেশ ভালো রকমের বিপদ ঘটিয়ে ফেলেছে। আর রাত্রেবেলায় তো ডাক্তারে বললো যে নরম কিছু খেতে, তো ভাত একটু নরম করে মা করে দিয়েছে, ওই গরম গরম ভাতই খাচ্ছে, আর মিষ্টি জিনিস খেতে পারবে না। বড় ননদ যখন আমাকে এসে বলে না, তখন ক্ষণিকের জন্য আমার বুক ধরপড় ধরপড় করছিল, কোনো মানে এইসব শুনলে না আমার মাথা টাথা ঘোরে, মানে আমি যে হেঁটে ডাক্তারখানা অবধি যেতেই পারছিলাম না, এত হাত পা কাঁপছিল। বড় ননদ আবার এসে বলছে হসপিটালে নিয়ে যেতে হবে দাদাকে, এতটাই কেটে গেছে। আমার আরও হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছিলো। যাই হোক, ঠাকুর করে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কি আর বলবো। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।